তিরমিজি শরীফের হাদিস, যারা শরিক ফাঁকি দেয় তাদের দুইটা ক্ষতি হয়। কয়টা?
দুইটা।
এক নম্বরে যেই দিন শরিক ফাঁকি দিয়েছে ওই দিন থেকে মরণ পর্যন্ত তার জীবনের কোনো ইবাদত তার মাথার উপরে ওঠে না। এরকম মানুষ এদেশে নেই? এখানে আছে না? দেখি হাত তোলেন তো। দ্বিতীয় নম্বরটা আরো ভয়ঙ্কর। দ্বিতীয় নম্বর হচ্ছে লোকটা যখন মারা যাবে ঈমান পাবে না, বেঈমান হয়ে মরবে। এখন যদি বলেন ওর নামাজ, রোজা, ওর জিকির আজগার, ওর বড় বড় দাড়ি, জোব্বা, তসবিহ কি হলো? সব শেষ। কারণ আইনটা কার? বলেন আইন কার? আপনি আল্লাহর আইন নষ্ট করলেন। সূক্ষ্মভাবে ষড়যন্ত্র করে আমাদের সিলেবাসে এখন এই যে শরীফ থেকে শরীফা, সাগর থেকে সাগরিকা, চঞ্চল থেকে চঞ্চলিকা, এই চ্যাপ্টারটা পড়ে আমি যতটুকু বুঝেছি এই ট্রান্সজেন্ডার এটা কোরআনের এই আইনের বিরুদ্ধে, পুরা বিরুদ্ধে। এটার দ্বারা মনে করছেন এ আর কি, একজন নারী সকালে পুরুষ হয়ে গেল, বিকালে অসুবিধা কিনা? কোন মহিলা যদি বলে আমি বিকালে পুরুষ হয়ে গেছি, ওই মহিলা তখন পুরুষ হোস্টেলে থাকার জন্যে দরখাস্ত দেবে। যদি তাকে না নেন রাষ্ট্রীয়ভাবে আপনার বিরুদ্ধে মামলা হবে। কোথায় নিয়ে যাচ্ছে দেখতেছেন? কোন পুরুষ যদি বিকালে যেয়ে বলে যে আমি মহিলা, আমি শরীফ ছিলাম, এখন আমি শরীফা, ও এখন মহিলা হোস্টেলে সিট চাইবে, যেখানে আপনার মেয়ে আছে, বোন আছে, ওকে যদি থাকতে না দেন আপনার বিরুদ্ধে মামলা হবে। এটা যদি শুধু বইয়ের ভেতরে থাকতো কিছু বলতাম না, এটা যদি সামনে সামনে নিয়ে আপনি কোথায় নিয়ে যাচ্ছেন, এটা যদি রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যায়, আমার মেয়ের চরিত্র তো থাকে না। এক কথা বলে না কেন? আমার বোনের চরিত্র থাকে, ওখান থেকে যা আসবে সব যারও সন্তান আসবে। এই শরীফ থেকে শরীফার কার সাজিয়ে এটা ওরা সূক্ষ্মভাবে এটা ঢুকিয়েছে, আপনি হয়তো টের পাচ্ছেন না। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون. صدقت يا ربنا. اللهم صل على আরেকটু উঁচু করে।
চার আঙ্গুল উঁচু করুন। আর দাঁড়িয়ে আছেন যারা, এরা কি মানুষ নাকি? এরা কি বারবার বলা লাগে কেন? বসেন না কেন? হ্যাঁ, দাঁড়িয়ে আছেন কেন?
আপনারা বসে পড়েন।
বসেন না ক্যামেরাম্যান ভাই, বসেন বসেন। ঠিক আছে, ঠিক আছে, মাইকের অবস্থা রওশন এরশাদের মতো।
আবু ভাই মাইক
ঠিক আছে ভাই, যারা দাঁড়িয়ে আছেন এর বিবেক নেই নাকি? এর এ জায়গায় বসা যাচ্ছে না, পাঁচবার বলা হয়ে গেল। আশ্চর্য, এই যে কি আপনারা কি প্রেসিডেন্ট, এখানে বসা যাচ্ছে না? হ্যাঁ ভাই ঠিক আছে, যান যান যান,
সুন্দর করে দিও ভাই,
ঠিক আছে ভাই।
হালকা একটু রিভার্স দিও, তাহলে একটু কষ্ট কম হবে।
ক্যামেরাম্যান যারা আছেন একটা দাঁড়িয়ে থাকবেন, বসেন। এমনিতে আমাদের সময় কম, পঁয়ত্রিশ চল্লিশ মিনিট সময় আছে মাত্র আজান হওয়া। বসেন, আমরা হেদায়েতমূলক কিছু কথা বলতে চাই। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ঝিনাইদহ কালীগঞ্জ থানার অন্তর্গত সাকোয়া বাজার এলাকাবাসী কর্তৃক আয়োজিত কোরআনের এই পবিত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা রেখেছেন জনাব মাওলানা রবিউল ইসলাম খুলনা, সুরের জগতে মাতিয়ে রেখেছিলেন আমাদেরকে, ইসলামিক সঙ্গীত শিল্পী, বিশিষ্ট আইনজীবী, শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব অ্যাডভোকেট রোকনুজ্জামান, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি। মঞ্চে বসে সম্মানিত ব্যক্তিবর্গ, বিশেষ করে শরীফুল ইসলাম ভাই সহ নাম না জানা এলাকার সম্মান মর্যাদা যাদের আছে তাদের সম্মান আরো বেশি কামনা করছি। ওয়ারাফা'না লাকা যিকরাক। তিনটা বছর যেহেতু আটকা অবস্থায় ছিলাম, বাইরের একটা পরিবেশে এসে এখন খাপ খাওয়াতে কিছুদিন সময় লাগবে। হঠাৎ করে কক্সবাজারে কয়েকদিন ঠান্ডায় কণ্ঠটা বসে গেছে। দোয়া চাচ্ছি আল্লাহ যেন কণ্ঠটা ভালো করে দেন।
সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় ঝিনাইদহবাসী, যে যুবকরা আজকের এই আয়োজনে আঞ্জাম দিয়েছে, যে মা তাদেরকে পেটে নিয়েছেন, মাকে যেন খাদিজার মতো আল্লাহ বানিয়ে দেন।
আমিন।
দল মত নির্বিশেষে কোরআনের অনুষ্ঠানে যারা ইবাদত মনে করে এসেছি, খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পাঠ করছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। খুব অল্প সময়ের ভেতরে মূল কথাগুলো সহজ সরল ভাষায় আমি বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন, মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে এরা সত্য কথা বলে। সে আজ থেকে মরণ পর্যন্ত কোরআন যেখানে কথা বলা হয়, কোরআনের এই কথাগুলো আমাদের শোনা দরকার। কোরআনের বাইরে যে কথা হোক ওর ভেতরে মিথ্যা থাকার সম্ভাবনা আছে। দ্বিতীয় নম্বরে নবীজির হাদিস, এই হাদিসের ব্যাখ্যায় আরেকটা এসেছে, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। কোরআনে কারিম বাদ দিয়ে পৃথিবীতে কোনো মানুষ যদি ভালো হওয়ার নিয়তেও কোনো জায়গায় যায়, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে আরো খারাপ বানিয়ে দেয়। কথা বুঝতেছে? তাহলে হাদিস দ্বারা যেটা প্রমাণ হয়, আদল্লা ইউদিল্লু, বাবে ইফাল থেকে এসেছে শব্দটা, বাংলা অর্থ হয় কোরআন যেখানে নেই এরকম কোন জায়গায় যদি কেউ ভালো হওয়ার নিয়তেও যায়, তাকে খারাপ বানাবে কে? হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা আমির হামজার, বলেন তো কার? কারণ উনি যদি বলে আমি খারাপ বানিয়ে দেব, কেউ হেদায়েত দিতে পারবে? সুতরাং আজকের এটা যেহেতু মিডিয়ায় যাবে, কালকে যদিও মাহফিল ছোট মনে হচ্ছে, তামাম দুনিয়া ছড়াবে কালকে। আজকেই সিদ্ধান্ত নেওয়া লাগবে এক্ষুনি, কোরআন যেখানে নেই ওখানে আমি আর মরণের আগে যাব না। রাজি আছেন কারা দেখি? লিল্লাহি তাকবীর। এই থাক, তাকবীর দেওয়া দরকার না, হাত তোলে নাকি দেখেন। ঠিক আছে, ওয়াজ তো হয়ে গেছে, ওয়াজ হয়ে গেছে, এটাই ওয়াজ। কোরআন যেখানে নেই ওখানে আমি যাব না। সুতরাং কোন পীরের দরবারে যদি কোরআন না থাকে, ও দরবার যদি আমার বাবা চালায়, আমি যাব?
যে দলে কোরআন নেই, কোরআনের কর্মসূচি নেই, ওই দল যদি আমার বাবা প্রতিষ্ঠাতা হয়, যাবেন? আর কি ওয়াজ করবো, এইটুকু মেনে নিলে তো হয়ে যায়। আমান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে যারা বিচার করে এরাই ন্যায় বিচার করতে পারে। এ হাদিস দ্বারা প্রমাণ হয় কোরআনের বাইরে যত বিচার দুনিয়াতে আছে সব অবিচার। বলেন বলেন। ফাঁসির কন্ডেম ছেলে মানুষকে তিরিশ বছর একাধারে থাকতে দেখেছি। কত বড় জুলুম এটা, মানবতা বিরোধী অপরাধ এইটা। অথচ ব্রিটিশে আইন তৈরি করে গেছে, ওইটাই চলছে। একটা মানুষ মানুষ হত্যা করেছে, তার ফাঁসির রায় দিলেন, তাই বলে আপনি তিরিশ বছর তার এক ঘরের ভেতরে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ রেখে তিরিশ বছর পরে তার ফাঁসি হবে, এতদিন পর্যন্ত তার অধিকারগুলো নষ্ট করলেন কেন? তার কারণে তার বউটা বিয়ে করতে পারে না, কথা বলেন কেন? তার ছেলে মেয়ে তিরিশ বছর কি করবে? একটা মানুষ জেলে যাওয়া মানে তার পেছনে যারা থাকে সবগুলোর জীবন এলোমেলো হয়ে যায়। মানবাধিকার কমিশন যারা গঠন করে কাজ করছেন, কিসের মানবাধিকারের কাজ করেন? এটা মানবাধিকার লঙ্ঘন হয় না? অ্যাডভোকেট শিশির মনির, উনি এ বিষয়ে কথা বলার জন্য অনেকবার তুলেছিলেন, কিন্তু পারে না, একা তো। এরকম হাজারো মানুষ কোরআনের বিচার দেশে না থাকার কারণে বিনা বিচারে জেলখানায় পৌঁছতেছে। আমার তো মনে হয় এই তিন বছরে আমি জেলখানায় থাকা অবস্থায় যা বুঝলাম, দেখলাম, বাস্তবে যেটা উপলব্ধি করলাম, একশো জনের প্রায় সত্তর জনই কিছু জানে না, আন্দাজে জেল খাটতেছে। কোরআনের বিচার ব্যবস্থা থাকলে এটা থাকতো না। জেলে এতদিন থাকা লাগবে কোন কারণে? অপরাধ করেছে সর্বোচ্চ তিন দিন তাকে রাখেন, জিজ্ঞাসাবাদ করেন, প্রমাণ হলে যে কাজ আছে ওই কাজ করে দিন। মানুষ হত্যা করলে যে বিচার আছে, জেনা করলে যে বিচার আছে, চুরি করলে যে বিচার আছে, কোরআনে এগুলো আছে না নেই? এই বিচার ব্যবস্থা কায়েম হলে অবিচার হয় না, ন্যায় বিচার কায়েম। আমরা ওইটা এখনো পেয়েছি। পঞ্চাশ বছর পার হয়ে গেল, প্রত্যেকবার মুসলমান ক্ষমতায় যায়, আজ পর্যন্ত কোরআনে কারিমের পাঁচশো আয়াত, যেটা শরীয়তের আইন, একটাও আমরা এদেশে দেখতে পাইনি। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আরো যে কয়টা আছে সেটা ফোটা ওগুলো তুলে দেওয়ার জন্য অনেকে চেষ্টা চালাচ্ছে। কোরআনে কারিমের আইন ছিল ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, সূরা নিসা চার নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের এগারো নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। তাফসীর ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব লিখেছেন, আল্লাহ তাআলা বলেন, হে নবী, দুনিয়ার মানুষকে আপনি জানিয়ে দেন, পিতা যারা আছো তাদেরকে আমি বলছি, সন্তানদের ভেতরে যখন সম্পদ বন্টন করবা, এক ছেলে যা পাবে দুই মেয়ে তাই পাবে। এ আইন কার? অনেকে গ্রাম অঞ্চলে অনেক শিক্ষিত মানুষ এই আইনটা মানতে চায় না। ওরা মনে করে নামাজ পড়ি, রোজা রাখি, আমার দাড়ি বড় বড় আছে, এ আর কি, ছেলের নামে ভালো ভালো সম্পদ দোকানপাট সব লিখে দেয়, আর মেয়েরে বলে মা তোর জন্য দোয়া করে দিল। এটা একটা নির্ভেজাল টাটকা শয়তান। তুই দোয়া তো করবি, ওরে ফাঁকি দিলি কেন? আগে ওর জমি ফেরত দে, এরপরে দোয়া কর। যে বাবা, যেই ভাই, যেই সন্তান এই কাজ করছেন, শরিক ফাঁকি দিয়ে যদি কিয়ামত পর্যন্ত আপনি হায়াত পান আর কিয়ামত পর্যন্ত নামাজ রোজা করেন, সব মাঠে মারা যাবে, কিচ্ছু কবুল হবে না। তিরমিজি শরীফের হাদিস, যারা শরিক ফাঁকি দেয় তাদের দুইটা ক্ষতি হয়। কয়টা? এক নম্বরে, যেই দিন শরিক ফাঁকি দিয়েছে ওই দিন থেকে মরণ পর্যন্ত তার জীবনের কোনো ইবাদত তার মাথার উপরে ওঠে না। এরকম মানুষ এদেশে নেই? এখানে আছে না? দেখি হাত তোলেন তো। দ্বিতীয় নম্বরটা আরো ভয়ঙ্কর। দ্বিতীয় নম্বর হচ্ছে, লোকটা যখন মারা যাবে ঈমান পাবে না, বেঈমান হয়ে মরবে। এখন যদি বলেন ওর নামাজ রোজা, ওর জিকির আজগার, ওর বড় বড় দাড়ি জোব্বা তসবিহ কি হলো? সব শেষ। কারণ আইনটা কার? বলেন আইন কার? আপনি আল্লাহর আইন নষ্ট করলেন। সূক্ষ্মভাবে ষড়যন্ত্র করে আমাদের সিলেবাসে এখন এই যে শরীফ থেকে শরীফা, সাগর থেকে সাগরিকা, চঞ্চল থেকে চঞ্চলিকা, এই চ্যাপ্টারটা পড়ে আমি যতটুকু বুঝেছি, এই ট্রান্সজেন্ডার এটা কোরআনের এই আইনের বিরুদ্ধে, পুরা বিরুদ্ধে। এটার দ্বারা মনে করছেন এ আর কি, একজন নারী সকালে পুরুষ হয়ে গেল বিকালে, অসুবিধা কিনা? কোন মহিলা যদি বলে আমি বিকালে পুরুষ হয়ে গেছি, ওই মহিলা তখন পুরুষ হোস্টেলে থাকার জন্যে দরখাস্ত দেবে। যদি তাকে না নেন, রাষ্ট্রীয়ভাবে আপনার বিরুদ্ধে মামলা হবে। কোথায় নিয়ে যাচ্ছে দেখতেছেন? কোন পুরুষ যদি বিকালে যেয়ে বলে যে আমি মহিলা, আমি শরীফ ছিলাম, এখন আমি শরীফা, ও এখন মহিলা হোস্টেলে সিট চাইবে, যেখানে আপনার মেয়ে আছে, বোন আছে, ওকে যদি থাকতে না দেন আপনার বিরুদ্ধে মামলা হবে।
এটা যদি শুধু বইয়ের ভেতরে থাকতো কিছু বলতাম না, এটা যদি সামনে সামনে নিয়ে আপনি কোথায় নিয়ে যাচ্ছেন, এটা যদি রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যায়, আমার মেয়ের চরিত্র তো থাকে না। এক কথা বলে না কেন? আমার বোনের চরিত্র থাকে, ওখান থেকে যা আসবে সব যারও সন্তান আসবে। এই শরীফ থেকে শরীফার কার সাজিয়ে এটা ওরা সূক্ষ্মভাবে এটা ঢুকিয়েছে, আপনি হয়তো টের পাচ্ছেন না। এই জন্য আল্লাহর এই আয়াতের বিরুদ্ধে যারা হাত দিয়েছেন, কোরআনের এই অনুষ্ঠান থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই চ্যাপ্টার গুলো বাদ দেওয়া লাগবে। বলেন, আমাদের আগামী প্রজন্মকে রক্ষা করতে হলেও এগুলো বাদ দেওয়া দরকার। কোরআনের বিচার ব্যবস্থা না থাকার কারণে আজ হাজারো মানুষ অবিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে, তারা আমি এক নম্বর। তিনটা বছরে এক ঘরের ভেতরে তালাবদ্ধ ছিলাম, কোন কারণে বলেন? হাজারো আলেম আজ জেলখানায় আছে বিনা কারণে, কিচ্ছু জানি না।